একটা গল্প দিয়ে শুরু করি। দুই বন্ধু, অর্থাৎ একই ক্লাসে দুইজন পড়ে। রাস্তার ওই পাশে একজনের বাড়ি, এই পাশে একজনের বাড়ি। দুজনই এসএসসি পরীক্ষা দিবে। তো একজনের বাবা একটু মানে এলোমেলো, মানে বলতে বোঝায় আর কি যেটা, আর একজনের বাবা মোটামুটি ভালো আছে, মোটামুটি আর কি, তো বুঝিনি। তো ম্যাট্রিক পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট আসলো। দুই যে বন্ধু, একজনের একটু ভালো মেধা, মানে রোল আছে ভালো, আর একজনের একটু কম। কিন্তু মেট্রিক পরীক্ষায় দেখা গেল ওই যে যার বাবা একটু এলোমেলো কোয়ালিটির, আমি ভদ্র ভাষায় বললাম আর কি, তার ছেলে মেট্রিক পরীক্ষায় পাশ করছে। আর যার বাবা তুলনামূলকভাবে একটু ভালো, তিনি ফেল করছেন। ফেল করার পর গ্রামের মানুষ এখন বলতেছে, না ওর বাবা একটু এলোমেলো করলো, ছেলেটা খুব ভালো, মেট্রিক পরীক্ষায় রেজাল্ট করছে, ভালো করছে। আর ওই যে একটু ভালো কোয়ালিটির যে ছেলে, তিনি ফেল করায় বলতেছে, এলাকার লোকজন বলতেছে, ধুর, ওর বাবার হলে এই খাসার, তোর 14 গোষ্ঠীর মধ্যে আসেনি, তো ওর পড়ালে হবে কেমনে? এই যে ছেলে এবং সন্তান, এই সন্তানদের কারণে শুধু বাবা না, 14 গোষ্ঠীর ইতিহাস ফুটে ওঠে। তো এই ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমানের বিষয়ে কথা বলতে গিয়ে যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ নোটিশ দিয়েছে যখন বাংলাদেশে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী আসার পর যখন এই বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করার ঠিক পূর্ব মুহূর্তে, এই শোকজ নোটিশের উত্তর খুব চমৎকারভাবে এই অ্যাডভোকেট ফজলুর রহমান দিয়েছে। এরপরই বিএনপি বলেছে আপনার বিরুদ্ধে অনেক মানে অ্যাকশন নেওয়া যেতে পারত, কিন্তু আপনি মুক্তিযোদ্ধা বলে আপনাকে সেই অ্যাকশনে না গিয়ে আপনার সকল কার্যক্রম এবং বিএনপির সকল পদ আগামী 3 মাসের জন্য স্থগিত করলাম। এই প্রশ্নে দেশ টিভির টক শোতে বীর মুক্তিযোদ্ধা এম এ আজিজ সাংবাদিক এবং গোলাম মাওলা রনি এই প্রশ্ন পর্বের উত্তরে তিনি বলতে গিয়ে বলছিলেন, আমরা বিএনপির 3 নম্বর ছাগলের বাচ্চা, আমরা বিএনপিকে খুশি করার জন্য গত 16 বছর জামাতের গুণগান গাইছি, উপদেষ্টার দায়িত্ব পালন করেছি একমাত্র বিএনপিকে রাজি খুশি করার জন্য।
তাহলে এখানে আমার একটা প্রশ্ন, বিএনপিকে রাজি খুশি করার জন্য যদি জামাতের উপদেষ্টার দায়িত্ব পালন করতে পারে, আর সে বাংলাদেশের মানে কতদূর ক্ষতি করছে, আপনারা একটু রিসার্চ গবেষণা করবেন প্লিজ। এরপরে বলেছে যে এই বিএনপি আবার জামাতের বিরুদ্ধে কথা বলছে, আমরা ছাগলের 3 নম্বর বাচ্চা, আমরা মনে করছিলাম জামাতের বিরুদ্ধে কথা বললে আমাদের দল খুশি হবে, বিধে আমরাও সমালোচনা শুরু করায় আমাদের এখন মবের কবলে পড়তে হচ্ছে। এটা হচ্ছে গোলাম মাওলা রনির সংক্ষিপ্ত একটা কথা। এরপরে আসেন সিনিয়র সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা এম এ আজিজ সাহেব, তিনি বলেছেন এই বিএনপি আমাদের মনে করিয়ে দিচ্ছে, তিনি এবং গোলাম মাওলা রনিও কথা বলেছেন, তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে এই বিএনপি শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করে তাদের এই জামাত শিবির হেফাজতের ছত্রছায়ায় বিএনপি তৈরি করেছে। সুতরাং বিএনপির প্রতি জামাতের প্রতিছবি হচ্ছে বিএনপি, আর আমাদের স্থান এই বিএনপিতে মুক্তিযোদ্ধাদের কোনো স্থান নেই। তাহলে যেহেতু অ্যাডভোকেট ফজলুর রহমান কমান্ডার ছিলেন, আমরা মুক্তিযোদ্ধা, এই কমান্ডারের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা সব জামাতে গেলেই ভালো হয়, জামাত শিবিরে গেলেই ভালো হয়। আজ প্রমাণ করতে পেরেছেন গত 16 বছর আওয়ামীলীগ সরকারের নেতাকর্মীরা, সরকারের এমনকি খোদ প্রধানমন্ত্রী নিজেও বলেছেন বিএনপি একটা স্বাধীনতা বিরোধী শক্তি, বিএনপি জামাত শিবিরের দল, বিএনপি স্বাধীনতাকে বিশ্বাস করে না। যদিও শেখ হাসিনা যাওয়ার 1 বছর পরে সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। অবশ্যই বিএনপি স্বাধীনতাকে বিশ্বাস করে না বললেন এই সাংবাদিক মুক্তিযোদ্ধা এম এ আজিজ সাহেব। তাহলে আমরা বুঝে কোনো দল করি নাকি গোলাম মাওলা রনির মতো ছাগলের 3 নম্বর বাচ্চা হইয়া দলকে খুশি করার জন্য জামাতের উপদেষ্টার দায়িত্ব পালন করি, সেটা একবার একটু আমাদের ভাবা উচিত। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।